কেরামের পথ ধরে তাই ওয়ারিসে রাসূল হব আমরা সবাই। সাহাবায়ে কেরামের পথ ধরে তাই ওয়ারিসে রাসূল হব আমরা সবাই। জামানার অন্ধকার ছিন্ন করে, জামানার অন্ধকার ছিন্ন করে আকাবিরিনের রাহে আমরা রাহি। মাদ্রাসায় কওমিয়ার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। কওমি মাদ্রাসার সন্তান আমরা, আল্লাহর রাসূলের আমরা সিপাহী। ইমদাদ কাসিমের সাজানো বাগান, দেওবন্দ চেতনায় আমরা বলিয়ান। ইমদাদ কাসিমের সাজানো বাগান, দেওবন্দ চেতনায় আমরা বলিয়ান। সত্যের সংগ্রামে আমরা চিরকাল, সত্যের সংগ্রামে আমরা চিরকাল।